কুড়োল একের পর এক বিএনপি মেরেই চলেছে। এই যে দাবিটি করলো বিএনপি, সাধারণ একটা নির্বাচনে নিরপেক্ষ থাকতে হবে, এটা তো কমন দাবি, সবাই বলে যে নিরপেক্ষ থাকতে হবে, প্লেইং প্লেন প্লেইং ফিল্ড হতে হবে, সবকিছু সব স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন বিএনপি বলে যে ফ্যাসিবাদের সমস্ত শেকড় উৎপাটন করে তারপরে নির্বাচন করতে হবে, তো তার মানেটা হচ্ছে সরকারের হাতে একটি আনলিমিটেড টাইম তুলে দেওয়া, একটি আনলিমিটেড খতিয়ে দেখার মতন বিষয় তুলে দেওয়া। এখন সরকার বলতেই পারে আপনাদের দাবি অনুযায়ী আমরা সমস্ত ফ্যাসিস্টকে প্রশাসন থেকে বিদায় করতে পারিনি, এটা করার জন্য আরো সময় দরকার। আপনি প্রশাসনের সমস্ত ফ্যাসিস্ট আপনি কি দিয়ে, কোন মানদণ্ড দিয়ে নিরূপণ করবেন? এরকম কোনো মিটার আছে যে আমি প্রশাসনের এত লোকদের ভিতরে জরিপ চালিয়ে এতগুলোকে ফ্যাসিস্ট বাদ করব? নেই। সুতরাং এই কথাগুলো বলা, এই কথাগুলো যে বালখিল্যতা, এটা বিএনপির নেতারা বুঝতে পারছে। এই যে ফ্যাসিস্ট বের করতে হবে, পনেরো মাস ধরে তো ফ্যাসিস্ট বের করা হচ্ছে। এখন যদি মনে করা হয় আওয়ামী লীগ আমলের সমস্ত কর্মকর্তারা ফ্যাসিস্ট বা এদের নব্বই ভাগ ফ্যাসিস্ট, তাহলে নব্বই ভাগ লোককে বাদ দিয়ে দশ ভাগ লোককে দিয়ে প্রশাসন চালাক না সরকার। যদি দশ ভাগ লোক দিয়ে প্রশাসন চালাতে পারে নব্বই ভাগ ফ্যাসিস্টকে বাদ দিয়ে, তো দিক না বাদ, আপনারা সেই দশ ভাগ দিয়ে কাজ করুন, সমস্যাটা কোথায়? এখন এগুলো বলা মানে হচ্ছে বিএনপি আরো টাইম, বিএনপির যে সংখ্যা, যে ফেব্রুয়ারিতে নির্বাচন সরকার দেবে না, সেই সংখ্যাটাকে নিজেরাই আরো বাড়িয়ে দেবে। সরকার বলবে ঠিক আছে, আমরা এখন সমস্ত ফ্যাসিবাদের দোসরদেরকে প্রশাসন থেকে ঝেঁটেইয়ে বিদায় করে পরিষ্কার করে তারপরে নির্বাচন দেবে, আসেন এবার।
হুম।
এখন বিএনপিকে কে শেখাতে যাবে? বিএনপি তো আপনার জ্ঞানের কোন সীমা পরিসীমা, ওদেরকে তো শেখানোর কোনো সুযোগ নেই, ওদের থেকে ভালো বোঝে।
জি। জি, সময় রেজা, ধরেন আ আ আদালত যদি গ আগামীকাল আ তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দেয়, হ্যাঁ? আ আমি জানি না যে কি হতে পারে, তাই না? তো আপনার আপ মানে যদি রায় দেয় তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, তাহলে তো তাৎক্ষণিকভাবে ইউনুস সরকার বিলুপ্ত হয়ে যাবে নাকি?
দেখুন, আমার আমি প্রায় চল্লিশ বছর আইন প্রফেশনে আছি, আমি একজন ব্যারিস্টার, আমি দেশের সিনিয়র লয়ার। আমার এক্সপেরিয়েন্স, যে মুহূর্তে রায় প্রোনাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে এটা সকলের জন্য কার্যকর হয়ে যায়। সই না হলেও আদালতে যে মুহূর্তে রায়টা অ্যানাউন্স করা হবে সেই মুহূর্তে সেটা লিগ্যাল স্ট্যান্ডে চলে আসে। তো ধরুন যদি আমরা অনুমান করে ধরি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষেই আমাদের সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল, জাজমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তত্ত্বাবধায়ক এস্টাবলিশড হয়ে গেল। তত্ত্বাবধায়ক এস্টাবলিশড হলে কিন্তু তত্ত্বাবধায়কের স্ট্রাকচার এস্টাবলিশড হবে। স্ট্রাকচারটা কি? সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। যদি তিনি রাজি না হন বা তাকে না পাওয়া যায়, তাহলে তার পূর্বের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, যদি তাকে না পাওয়া যায় তার পূর্বের প্রধান বিচারপতি, তিনজন। তারপরে সর্বশেষ অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারপতি, মানে প্রধান বিচারপতি না। এভাবে পাঁচটা স্তর অতিক্রম করতে হবে। পাঁচটা স্তরের পরেও যদি দেখা যায় পাওয়া যাচ্ছে না, তখন সকলের গ্রহণযোগ্য একটা লোককে বসাইতে হবে। এই পাঁচটা স্তরের লোক তো বাংলাদেশে অ্যাভেইলেবল। তাহলে তত্ত্বাবধায়ক আসলে তো ইউনূসের থাকার কোনো কোনো সুযোগই নাই। যদি আমরা ধরে নিই যে তত্ত্বাবধায়ক একসেপ্ট করলেন সুপ্রিম কোর্ট, তাহলে যে মুহূর্তে অ্যানাউন্স হয়ে যাবে সেই মুহূর্তে ইউনুস নোবডি। আর একটা বিষয়, এখানে মঞ্জুরুল হক সাহেব আছেন, ওনার আমি বিভিন্ন প্রোগ্রাম দেখি। সুপ্রিম কোর্টে প্রধান আমাদের মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স চেয়েছিলেন যে প্রধানমন্ত্রী নাই, এই মুহূর্তে আমি কি করতে পারি নির্বাহী কাজ পরিচালনার জন্য। তারা একটা রেফারেন্স পাঠিয়েছিলেন, যদিও সেটা নিয়ে অনেক আপত্তি আছে যে ওই সময় প্রধান বিচারপতি এবং জ্যেষ্ঠ বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন, তাহলে কখন কোর্ট বসলো, আদৌ ওনারা পাঠিয়েছেন কিনা। সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ বারবার বলছেন কোথায় মিটিং করছে কাগজ দেখান, কাগজ আর দেখাচ্ছে না। তারপর আমি যুক্তির খাতিরে ধরে নিলাম একটা মিটিং হয়েছিল, তারা একটা রেফারেন্স পাঠিয়েছে। এই সেই রেফারেন্সটা আমার কাছে আছে। এই রেফারেন্সে সুপ্রিম কোর্ট বলছে, একের বিগিনিং বলছেন সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নাই। তারপরে এসে বলছেন রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে, কাইন্ডলি প্লিজ নোট it, জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টা নিয়োগ দিতে পারেন। এইখানে খুব ইম্পর্ট্যান্ট, মঞ্জুর সাহেব, আপনিও তো বিভিন্ন টেলিভিশন বা প্রোগ্রাম কথা বলেন, রাষ্ট্রের জরুরি প্রয়োজন, নট সরকারের, রাষ্ট্র আর সরকার আলাদা। দ্বিতীয়, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে, নট অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট রাষ্ট্রের মালিক হলো রাষ্ট্রপতি, সর্বোচ্চ পদ, রাষ্ট্রের প্রয়োজনে, একবারও বলে নাই সরকারের প্রয়োজনে। আর অন্তর্বর্তীকালীন সরকার নামক শব্দটা কোথাও বলেননি, বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে। তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেন ইউনূস সাহেব, তাকে কেউ চামচারা যে বিভিন্নভাবে অভিষিক্ত করেন, কনস্টিটিউশনে যেমন নাই, আমাদের সুপ্রিম কোর্ট মাথায় রাখছে যে আমি সুপ্রিম কোর্ট, সংবিধানে যা নাই তা দেওয়ার এখতিয়ার আমারও নাই। ফলে অন্তর্বর্তীকালীন সরকার বলে কিছু এখন নাই। তাহলে সুলতানা প্রশ্ন করতে পারেন যে তাহলে ওনারা কারা?
ওনরা হচ্ছেন রাষ্ট্রপতিকে উপদেশ দেওয়ার জন্য রাষ্ট্রপতি তার প্রোগ্রেটিভ পাওয়ারে অ্যাডভাইজার নিতে পারেন, সেক্রেটারি নিতে পারেন, প্রেস সেক্রেটারি নিতে পারেন, পিআরও নিতে পারেন।
হুম।
বিষয়টা কিন্তু এইরকম হতে পারে। এই জন্য কোনো জায়গায় সরকার নামক শব্দটা নাই। ফলে রাষ্ট্রপতিকে সাহায্য করতে ওনারা থাকতে পারেন। আর এইটা সাপ্লিমেন্ট হয়েছে নিউ এজের এডিটর নুরুল কবির, তিনি, আমি এপ্রিল মাসে এই প্রসঙ্গটা তুলেছিলাম, আহ, আমাদের ফজলুল বারী নবনীতা চৌধুরীর সঙ্গে দুইটা আলোচনা আমি এই প্রসঙ্গটা কঠোরভাবে তুলেছিলাম লাস্ট এপ্রিলে। নিউ এজের নুরুল কবির জিজ্ঞাসা করছিলেন প্রধান উপদেষ্টাকে, আপনি তো প্রধান উপদেষ্টা, আপনি কাকে উপদেশ দেন? উনি ফেলফেলায় বলতেছে যে আসলে তো এটা তো ভেবে তো দেখিনি, কারণ তত্ত্বাবধায়ক সরকার তো নাই, তত্ত্বাবধায়ক সরকার থাকলে উনি তত্ত্বাবধায়কের উপদেষ্টা, তাহলে উনি কাকে উপদেশ দেন? উনি কিন্তু কোনো জবাব দিতে পারেন নাই। স্টিল আমি একজন লয়ার হিসাবে এই জায়গায় আমি রিজিট, উনি কোনো সরকারের উপদেষ্টা না, উনি হাইয়েস্ট রাষ্ট্রপতির উপদেষ্টা হতে পারেন। কাজী সরকার পরিচালনা করতে গেলে যে স্ট্রাকচার, লিগালি সেই স্ট্রাকচারে এখনো আইন সিদ্ধভাবে Sheikh Hasina প্রাইম মিনিস্টার, তার ক্যাবিনেট এক্সিস্টিং, পার্লামেন্ট এক্সিস্টিং। কেননা পার্লামেন্ট বাতিল করতে হলেও Sheikh Hasina অর্থাৎ প্রধানমন্ত্রীর লিখিত অনুরোধ থাকতে হবে। প্রধানমন্ত্রী তো কোনো লিখিত অনুরোধ করেন নাই। তারপর আরো ইন্টারেস্টিং হলো, ধরে নেন পার্লামেন্ট ভেঙে দিয়েছে, নতুন পার্লামেন্ট না হওয়া পর্যন্ত যদি কোনো আইন প্রণয়ন করতে হয় তাহলে যে পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে ওই পার্লামেন্টকে আবার পার্লামেন্টের সেশনে আহ্বান করা যাবে। আর প্রধানমন্ত্রী যদি যুক্তির খাতিরে, কেউ তর্কের খাতিরে বলেন যে রিজাইন করছে, তাহলে আর্টিকেল ফোর ফিফটি সেভেন অনুযায়ী রিজাইন দিলেও রাষ্ট্রপতি তাকে বলবেন আপনার সাকসেসর, আপনার উত্তরসূরি না আসা পর্যন্ত আপনি এটা চালিয়ে যাবেন। এর মাঝখানে এই যে দেশের সর্বোচ্চ আইন, এখানে অন্য কোনো ব্যবস্থা নাই।
জি। তাহলে আজকে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকেই তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দেখতে চায় বললেন, আপনি মঞ্জুরুল হক, আপনি নিশ্চয়ই ব্রিফিংটি শুনেছেন তার, তাহলে এটি কিসের তাৎপর্য বহন করে, এটি কিসের ইঙ্গিত দেয়?
এখন জটিল হয়ে গেল বিষয়টি। এখন সম রেজাউল করিম ভাইয়ের বক্তব্য শুনলাম, এর ভিতরে এর পেছনে একটি মাত্র লাইন আমি যোগ করি, সেটি হলো যে সম্পূর্ণ অবৈধভাবে পনেরোটা মাস একটা গ্রুপ নিজেদেরকে সরকার বলে দেশ পরিচালনা করছে। আপনি তো প্রমাণ করে দিলেন যে আইনত কিভাবে তারা অবৈধ এবং তারা কখনো বৈধ হতে পারে না বা বৈধ হওয়ার কোনো সুযোগও নেই তাদের। তারপরেও এই সরকারটি সুপ্রিম কোর্টের বিভিন্ন আদেশ, হাইকোর্টের বিভিন্ন আদেশ জারি করাচ্ছেন, বিভিন্ন অর্ডিন্যান্স পাস করাচ্ছেন, এই যে আইসিটি আদালতে বিভিন্ন অর্ডিন্যান্স পুশ ইন করছেন, এক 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 একদিন এক একটা করে লাইন পুশ ইন করছেন, করে যাচ্ছে।
তো এই এই জিনিসগুলো, এই যেমন ধরুন যে এর আগের আদেশের আগের আদেশে ছিল যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা কেউ নির্বাচনে লড়তে পারবে, অর্থাৎ আওয়ামী লীগের কোনো যাদের যেসব নেতার নামে মামলা হয়েছে Sheikh Hasina সহ, তারা কেউ নির্বাচনে লড়তে পারবে না, এইটা অর্ডিন্যান্সের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। তো এরকম অর্ডিন্যান্সও পাশ করছে সেই বেআইনি সরকার। এখন আশঙ্কার জায়গাটি হচ্ছে যে যখন আগামী কালকে এই বিষয়টি যদি রেজাউল ভাই যেটি বললেন যে ঘোষণা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ইফেক্টেড হয়ে যাচ্ছে, তো সেরকম ব্যাপারটা তো তারা জানেন। তারা যদি সেইটি ঘোষণা করেই বসেন তাহলে ডক্টর ইউনূস সাহেবের সাথে এই যে লোকগুলো এরা কোথায় যাবে? সুতরাং এটা যে ঘোষণা করে বসবেন না, এই মর্মেই আপনার সিদ্ধান্তে আসা যায় যে এরকম ঘোষণা আসতে যাচ্ছে না। এরকম ঘোষণা আসা মানে তো সরকারের জাস্ট সরকার কপ্পুর হয়ে উবে যাবে, সরকার বলে কোনো কিছু নাই, এক্সিস্ট করবে না। সুতরাং এটাকে পিছিয়ে দিতে পারে,
রাইট। এর আগেও একবার পেছানো হয়েছে।
পিছিয়ে দিতে পারে। আর বিএন আর বিএন আর বিএনপির যে কথাটি বললেন যে বিএনপি জোড়াতালি দিয়ে যেটি করতে চাচ্ছে সেটি তো সম্ভব না। তত্ত্বাবধায়ক সরকারের যে যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় যে প্রাক্তন বিচারপতি তিনি তার বাকি নয় জন সদস্যকে নির্বাচন করবেন, কাকে কাকে নেবেন সেটা সম্পূর্ণ তার এখতিয়ারের উপরে দাঁড়াবে। এটি তো বিএনপি বললো যে আমাদের লোক দিলাম এদেরকে নিতে হবে, ব্যাপারটা এরকম না। সব দল থেকে লোক চাওয়া হবে, চাওয়ার পর তাদের তাদের ভিতর থেকে বাছাই করে নয় জন নেওয়া হবে, যেটি আমরা এর আগের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাগুলোতে দেখে এসেছি যে নয় জন উপদেষ্টা থাকেন এবং একজন থাকেন প্রধান উপদেষ্টা, দশ জনের একটি সরকার গঠন করা। তো সেইটি যদি হয়, বাংলাদেশে এখন প্রাক্তন বিচারপতি একাধিক রয়েছেন, তাহলে সেই বিচারপতিরা আসতে পারে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে। তো এই রিস্কটা ইউনূসের সরকার নেবে বলে আমি মনে করি। সুতরাং এটি কালকে মীমাংসা হচ্ছে না বলেই আমার বিশ্বাস।
জি, এটা এই এটাই অনেকেই বেশিরভাগই বলছেন, এই কারণেই সরকার পিছাচ্ছে, মানে তারিখের পর তারিখ পেছাচ্ছে। কালকে শুনানি হলে হয়তো রায় হবে না। আ শমা রেজাউল করিম, আপনি যদি দেখেন এখানে ফখরুল হাসান এক মন্তব্য করেছেন যে তাহলে বর্তমান ইউনুস সরকার যে ভয়ঙ্কর কার্যক্রম পরিচালনা করছে তা মহামান্য রাষ্ট্রপতির দায় কিনা?
অবশ্যই রাষ্ট্রপতির দায় না, এই কারণে রাষ্ট্রপতি তো নির্বাহী ক্ষমতার এখতিয়ার সম্পন্ন না, এবং আমাদের দেশের আইনে একজন মানুষকে শুধু সমস্ত দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি। তার দায়িত্ব পালনকালীন সময় তাকে ইম্পিউনিটি দেওয়া হয়েছে, এখানে তার কোনো দায় নাই। এই কারণে মহামান্য রাষ্ট্রপতি কিন্তু তাকে নিয়োগের সময় একবারও বলে নাই, শপথের যদি অনুষ্ঠানটা ইউটিউবে থাকে এনে দেখেন, তিনি কিন্তু একবারও বলেন নাই যে আপনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে আমি নিয়োগ দিলাম। আমি আবার ওই রেফারেন্সে যাচ্ছি, রেফারেন্সে সুপ্রিম কোর্ট বলছে গণপ্রজাতন্ত্রী, এটা আমার না, সুপ্রিম কোর্ট বলছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় আমরা পরামর্শ দিচ্ছি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে উপদেষ্টা নিয়োগ করতে পারেন, নট সরকার। অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তাদের মাথার ভিতরে ছিল যে সংবিধানে যেটা নাই আমি সুপ্রিম কোর্ট তো সেটা করতে পারি না, এই জন্য তারা উল্লেখ করে দিয়েছে দ্বিতীয় প্যারাগ্রাফে, এমত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায়, তারাও বলতেছে বিধান নাই, কাজে আমি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে পরামর্শ দিলাম না, আমি তুমি উপদেষ্টা নিতে পারো, তাও কি জন্য? রাষ্ট্রের নির্বাহী জরুরি কাজের জন্য, সরকারের না। মনে রাখবেন, সরকারের না, রাষ্ট্রের। তা রাষ্ট্রে যদি কোনো সরকারও না থাকে তখনও কিন্তু রাষ্ট্র চলবে, কারণ রাষ্ট্রের মুকুট যিনি তিনি কিন্তু রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির নামেই চলবে, রাষ্ট্রপতির নামেই ব্যুরোক্র্যাটরা কাজ করবে, অন্যরা কাজ করবে। সরকার না থাকলেও, যেমন চার দিন সরকার ছিল না, চলছে না, সেই চার দিন তো শূন্যতা ছিল না, রাষ্ট্রপতি ছিল। ফলে এখন ইউনুস যেটা দায়িত্ব নিয়ে দখল করে আসেন, যেটা মঞ্জুরুল হক বললেন এবং আপনার একজন দর্শক শ্রোতা বলছেন, এইটা আমাদের সংবিধানের সাতের ক অনুচ্ছেদ অনুযায়ী, অর্থাৎ সাতের কতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এই সংবিধানের বিধিবিধানকে উপেক্ষা করে, অবজ্ঞা করে, মানুষের আস্থাহীনতার সৃষ্টি করে, এটাকে নষ্ট করতে চায়, ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রে সাহায্য করে, অনুসমর্থন করে, সেই কৃতকর্মটি হবে রাষ্ট্রদ্রোহিতা। ফলে ইউনুস এবং তার টিম অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন তারা সবাই রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অভিযুক্ত হবেন। এই যে ডক্টর আলী রিয়াজ, সে কিন্তু নিজেও সেদিন বলছে, বদিউল আলম মজুমদার বলছে যে দায় মুক্তির একটা ব্যবস্থা করে, না হলে আমরা তো সংবিধান ভঙ্গের যাদে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত হব। অর্থাৎ তারা নিজেরাও জানেন যে তারা রাষ্ট্রদ্রোহিতা করেছেন। আর একটা জিনিস আমি আপনাদের দর্শক শ্রোতার জন্য বলি, কোন অপরাধের কিন্তু দায় মুক্তি হয় না। বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি মোস্তাক দিয়েছিল ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তরে। জিয়াউর রহমান ক্ষমতায় এসে উনিশশো উনআশি সালের নয় এপ্রিল পার্লামেন্টে আইন পাশ করে সংবিধানের পঞ্চম সংশোধনী নাম দিয়ে দায় মুক্তি দিয়েছিল। সুপ্রিম কোর্ট বলছে অপরাধের দায় মুক্তি হয় না, তোমরা যেটা করেছো এটা অন্যায়, এটা অপরাধ, দেশদ্রোহিতা, তস্করের কাজ, শাস্তিযোগ্য অপরাধ। একইভাবে এরশাদের ক্ষমতা দখল নিয়েও সপ্তম সংশোধনী মামলায় সুপ্রিম কোর্ট একই কথা বলছে। ফলে এই যে পার্লামেন্টের সামনে একটা নাটক সাজানো, সেই এবং যা কিছু করুক না কেন, অপরাধ যেটা ঘটে গেছে, টুথপেস্টের পেস্ট বেরোয় গেছে, ভিতরে আর ঢুকবে না, অপরাধ করে ফেলছে, এদের বিচারের মুখোমুখি হতে হবে, সেটা টুডে অর টুমরো।
হুম, তাহলে এখন বিএনপি তো দেখছি যে বিএনপির কাছে কি তারা এক ধরনের দায় মুক্তি চাচ্ছে কিনা মঞ্জুরুল হক, সেই সঙ্গে বিএনপির কথা শুনে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা শুনে তো বোধ করলাম যে তিনি প্রশাসনে যে জামায়াতের অংশটি রয়েছে, আপনি জানেন বর্তমান সরকারকে অনেকেই বলেন জামাতি সরকার, জামাতি সরকার আসলে পেছন থেকে চালাচ্ছে, তো বিএনপি কি সেটাকে ভয় পাচ্ছে? তারা কি এই সরকারকে একটা দায় মুক্তি দেওয়ার নেগোসিয়েশনে আসছে?
দায়মুক্তির নেগোসিয়েশন আগেই হয়েছে। দায়মুক্তির নেগোসিয়েশন না হলে বিএনপির সাথে এই তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের বৈঠকের কোনো কারণ ছিল না। আমরা কেউ জানি না যে সেই বৈঠকে কি কথা হয়েছে, কিন্তু অনুমান করা যায় সেই বৈঠকে দায়মুক্তি থেকে যাবতীয় বিষয়ে সুরাহা হওয়ার পরেই বিএনপি তাদের নির্বাচনের ডিসেম্বরের দাবি থেকে সরে ফেব্রুয়ারিতে গিয়েছে। কারণ একটা সময় পর্যন্ত বিএনপির দাবি এবং জেনারেল ওয়াকারের দাবি একই ছিল, ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। এই যে ই প্রত্যয় যোগে শব্দটি ব্যবহার করা, সেই জায়গা থেকে সরে আসার পিছনে কারণ একটাই, যে তাদের ভেতরে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এখন বিএনপি সেই আন্ডারস্ট্যান্ডিং এর উপর ভরসা করতে পারছে না, কারণ জামাতের সাথে সরকারের সখ্যতা বিএনপির চেয়ে বেশি, জামাতের অংশগ্রহণ সরকারের ভেতরে বিএনপির চেয়ে বেশি, সেটি একটা বিএনপির ভয়।
কালকে by the way by the way আমি একটু বলে নেই মঞ্জু ভাই, কালকে কিন্তু প্রধান উপদেষ্টা জামায়াতকেও ডেকেছে বৈঠকের জন্য।
আচ্ছা, উনি তিনটি দলকেই ডাকবেন, ওনার স্টেক হোল্ডারদেরকে উনি ডাকবেন সবসময় পরামর্শ করার জন্য, ওইটা ম্যাটার করে না। বিষয়টা যেটা ম্যাটার করে যে বিএনপি তো যুগপৎ শুধু জামাতকে ভয় পাচ্ছে না, বিএনপি আওয়ামী লীগের যে মিছিলের সংখ্যা বাড়ছে বা বিভিন্ন জায়গা থেকে পশ্চিমা দেশগুলো থেকে মানবাধিকার সংগঠনগুলো থেকে বলা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচনটি ইনক্লুসিভ হবে না, এবং ইনক্লুসিভ নির্বাচন না হলে, ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন না হলে আমরা সেটাকে সমর্থন দিতে পারি না। তো সেই সেই যে একটা ভয় আছে তাদের বিএনপির, যে কোনো না কোনো একটা ফর্মে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হতে পারে, পশ্চিমাদের চাপে হোক, মানবাধিকার সংগঠনগুলোর চাপে হোক, বা যে কোনো চাপে হোক, যদি ফিরে আসে তাহলে এই আওয়ামী লীগের প্রশাসন ডেফিনেটলি আওয়ামী লীগের পক্ষে হয়ে কাজ করবে, এরকম একটা ভীতি বিএনপির ভেতরে কাজ করছে। প্লাস জামাতি যারা ইনক্লুড হয়েছে এই গত পনেরো মাসে, তারাও বিএনপির বিরুদ্ধে কাজ করবে, এই ভীতিটাও বিএনপির আছে। এই দুই ধরনের ভীতি থেকে বিএনপি প্রফেসর ইউনূসের সঙ্গে আজকে এই কথাগুলো বলেছে।
মানে যেটা বুঝলাম আপনার কথায় আসলে বিএনপির ভীতিটা ডাবল আপ হয়েছে। আমাকে শেষ করতে হবে, এই যে কালকে পঁচিশ জন সেনা কর্মকর্তা সহ যে আসামিদেরকে কালকে ট্রাইব্যুনালে হাজির করা হবে, যদি করা না হয়, আপনারা বলছেন যে করা হবে না, মঞ্জু ভাই তাই বলছেন, যদি করা না হয় তাহলে সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেয়া হবে, এটা এরকম বলেছে প্রসিকিউশন টিম থেকে।
হ্যাঁ, ডাবল।
এই এখতিয়ার কি আছে? কালকে কি হতে পারে রেজাউল করিম?
দেখুন, কালকেই পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার প্রভিশন নাই, আসামিকে খুঁজে পাওয়া যায় নাই এই মর্মে যদি পুলিশ রিপোর্ট দেয়, তারপরে বলা হবে ক্রোকি পরোয়ানা দেওয়া হোক, ক্রোকি পরোয়ানা যাবে। ক্রোকি পরোয়ানা যদি কার্যকর না হয় তারপরে হবে। আমার বিশ্বাস এবং ধারণা মতে উভয় সংকটে আছে এই ট্রাইব্যুনাল, সরকার, উত্তরপাড়া। কারণ উত্তরপাড়াকে অর্থাৎ ক্যান্টনমেন্টকে মেরুদণ্ডহীন করে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে সুকৌশলে দুর্বল করার একটি মেটিকুলাস ডিজাইনে কাজ চলছে। না হলে এভাবে হতে পারে না। যারা ক্ষমতা দখল করেছেন, ধরেন এই ট্রাইব্যুনালের তো এখতিয়ার নাই, কারণ এই ট্রাইব্যুনালের নিউ ফরমেশন হয়েছে রাষ্ট্রপতির অর্ডিন্যান্সের মাধ্যমে। তো সেই অর্ডিন্যান্সটা হলে পার্লামেন্টে পাশ হলে সেটা হবে আইন। এখন পর্যন্ত পার্লামেন্টে নাই, আইন পাশ হলো না, বলে তুমি চাবাচ্ছ কি, কর্তা দিবার চাইছে, তা আইনি পরিণত হলো না, ওনারা বিচার করে ফেলতেছেন। আমার ধারণা মুক্তিযুদ্ধের পক্ষের সেনা কর্মকর্তাদের এবং দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধ্বংস করার একটা মেটিকুলাস ডিজাইনের অংশ এটা। আমাদের বোধহয় অপেক্ষা করতে হবে, কারণ অনেক কিছু কিন্তু বাংলাদেশে আগাম অনুমান করা যায় না। বাংলাদেশে অনেক কিছু ঘটে যায় যেটা আগাম অনুমান করা যায় না। যে আমরা দেখি কি অবস্থাটা হয়।
জি। জি, শেষ করব। মঞ্জুরুল হক যদি শেষ আ মন্তব্যটি করতেন যে কালকে কি
আমি সরি, আমি একটু থার্টি সেকেন্ড একটু সময় নিই। সেটা হলো, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু ইউনুসকে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তর করার কথা বলেন নাই।
জি।
তিনি সুকৌশলে বলছেন তত্ত্বাবধায়কের মতো একটা ব্যবস্থায় যেতে হবে। তা তত্ত্বাবধায়কের মতো ব্যবস্থায় গেলে আর এই সুদের ব্যবসায়ীকে রাখা যাবে না। আবার দেখছেন ফখরুল ইসলাম কথা বলতে পারতেছেন না, উনি পাশের থেকে সালাউদ্দিন সাহেবের পরামর্শ নিচ্ছেন। মানে বিএনপি কুলহারা হয়ে গেছে, ইউনিভার্সিটির কোনো জায়গায় দাঁড়াতে পারতেছে না। তাদের দীর্ঘদিনের যে রাখি বন্ধন, সেই জামাতের কাছে যে অবস্থা ভয়ঙ্কর, এটা বোধহয় বুঝতে পারছেন। আমি সরি মঞ্জু ভাই, বলেন।
জি, জি। কালকে কি হতে পারে?
আপনি কোনটা সেনা সেনাদেরকে হাজির করা প্রসঙ্গে?
সব মিলিয়ে অনেকগুলি বিষয় তো, সেনাদের আদালতে হাজির করা, আ তত্ত্বাবধায়ক সরকারের শুনানি, এদিকে আওয়ামী লীগেরও কালকে অনেক বড় বড় কর্মসূচির কথা শুনতে পাচ্ছি।
আচ্ছা, এটা আমি প্রথমে যেটা বলেছিলাম সেই কথার পেছনে সামান্য একটু কারণ যোগ করি, আধা মিনিটের মতো, এক মিনিটের মতো। সেটি হলো যে ওয়াকার সাহেবের আত্মগ্লানিতে হোক বা যে কারণেই হোক, তিনি তো কিন্তু মধ্যপন্থী। আমরা এখন পর্যন্ত যেটা জানি, স্বীকার করি, সেটি হলো যে বাংলাদেশ সেনাবাহিনীতে যদি তিনটি ভাগ থাকে, একটি ভাগ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের তথা আওয়ামী লীগের পক্ষে, প্রগতিশীলতার পক্ষে, আর একটি ভাগ হচ্ছে পাকিস্তানপন্থী তথা তথা জামাতপন্থী, বিএনপিপন্থী, আর একটি গ্রুপ হচ্ছে মধ্যপন্থী। এরা উভয় গ্রুপে থাকে, এরা দুই দুই গ্রুপকে মিনিমাইজ করে। তো আমরা যদি ওয়াকার সাহেবকে মধ্যপন্থী কাতারে ফেলে দিই, তাহলেও দেখব যে তিনি সেখান থেকে দুটি খুব রিসেন্টলি দুটি পরিবর্তন কিন্তু তিনি ঘটিয়েছেন নিজের ভেতরে হোক বা সেনাবাহিনীর ভেতরে। তার একটি হলো যে ভারতীয় গোয়েন্দা দলটি যেটি এসেছিলেন চার সদস্যের, তা তাদের সরকার কিন্তু অনুমতি দেয়নি, তারা আসা আসার কথা ছিল না এবং সেটা নিয়ে বাংলাদেশের কোনো পত্রপত্রিকায় বড় কোনো রিপোর্টও হয়নি। তো তারা কিন্তু এসেছে, তারা সেনাবাহিনী প্রধানের অনুমতি নিয়েই এসেছেন এবং সেনাবাহিনী প্রধান।